২৬টা আইটেমের মাছের পোনা এখন হামজা মৎস্য খামারে ডেলিভারি করা হচ্ছে সারা বাংলাদেশে মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হামজা মৎস্য খামারের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে হামজা মৎস্য খামার থেকে সরাসরি ২৫ থেকে ২৬ রকম মাছের পোনার কালেকশনটা আপনাদের সামনে তুলে ধরবো এবং বর্তমান সময়ে কিভাবে আপনি মাছের পোনাগুলো অ্যাকুরেট হিসাব কিতাব করে বুঝে নিতে পারবেন সেই জিনিসগুলোই দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এক এক করে প্রত্যেকটা মাছের পোনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, একেবারে জীবন্ত মাছের পোনা সরাসরি খামার থেকে, যেহেতু হামজা মৎস্য খামার একেবারে নিজেরাই কিন্তু এ সকল পোনাগুলো বা ধানি রেণু পোনাগুলো উৎপাদন করে থাকে। সুতরাং একেবারেই যারা চাচ্ছেন যে সরাসরি খামার থেকে দেখে শুনে অ্যাকুরেট মাপের, অর্থাৎ সুনির্দিষ্ট পরিমাণ এবং সুনির্দিষ্ট পরিমাপ ঠিক রেখে যারা পোনা সংগ্রহ করতে যাচ্ছেন, আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, আর যে চায়না সিলভার মাছ, ব্রিগেড মাছ, সমস্ত প্রকার মাছের একেবারে ৪ দিন বয়সী যে রেণু পোনাটা, এই যে দেখেন, যেগুলো মোটামুটি চোখে দেখাই কষ্ট, সেরকম সাইজ থেকে শুরু করে কেজিতে ১ লক্ষ লাইন, কেজিতে ৫০,০০০ লাইন যাবতীয় সকল ধরনের মাছের পোনাটাই আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর বর্তমান সময় আলোচিত এই যে দেখতে পাচ্ছেন আইড় মাছের পোনা, বোয়াল মাছের যে ধানি পোনাগুলো, সেটাও কিন্তু আপনি চাইলেই সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন, প্রত্যেকটা মাছ কিন্তু আড় মাছের পোনা একেবারে সুস্থ সবল। এর পাশাপাশি বর্তমান সময়ে উল্লেখযোগ্য তারাবাইম মাছ, তারপরে যে নোনা ট্যাংরা মাছ, ভিয়েতনামি কই মাছ, যাবতীয় সকল কিছুই কিন্তু থাকছে হামজা মৎস্য খামারে। সুতরাং আপনারা যারা আছেন মাছ চাষি বা মাছ চাষের আসলে পরিকল্পনা করতেছেন বা নতুন পোনাগুলো সংগ্রহ করার একটা আগ্রহ আছে, তারা আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আজকের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা প্রকার মাছের কালেকশনটা আপনাদের সামনে তুলে ধরতে। আর সাধারণত মাছের দামটা যেহেতু ওঠানামা করে, যার কারণেই আমরা ভিডিওর মাধ্যমে দামটা বলে দিচ্ছি না। আপনি চাইলেই কিন্তু সরাসরি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমস্ত প্রকার মাছের পোনার দাম, চাষ পদ্ধতি, পুকুর ব্যবস্থাপনা যাবতীয় সকল কিছুই সংগ্রহ করতে পারবেন। আর অনেকে আছে যারা দূর দূরান্ত থেকে সংগ্রহ করতে চায়, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মাত্র ২৪ থেকে ৪৮ ঘন্টার ভিতরেই আপনি হামজা মৎস্য খামার থেকে একেবারে নিজস্ব উপায়ে উৎপাদিত এই সকল পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, প্রত্যেকটা হাউজেই কিন্তু মাছের পোনার ভর্তি, প্রত্যেকটা হাউজেই মাছের ধানি রেণু, যেগুলো সরাসরি একেবারেই উন্নত এবং প্রাপ্তবয়স্ক ব্রুড মাছ দিয়েই উৎপাদন করা হয়। যেহেতু আমরা সরাসরি নিজেরা উৎপাদন করি, সবসময়ের জন্য কিন্তু আপনাদেরকে একেবারে ব্রুডটা দেখায়, তারপরে পোনাটা উৎপাদন কিভাবে হচ্ছে যাবতীয় সকল কিছুই আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি। যে দেখেন, এটা হলো নোনা ট্যাংরা, মাত্র ১ টাকা পিসেই কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন এই নোনা ট্যাংরা মাছের পোনাগুলো।
আর এর পাশাপাশি বর্তমান সময় সবচাইতে আলোচিত যে সকল মাছগুলা, G3 রুই, সুপার 3 রুই, গ্রাস কার্প মাছের পোনা, তারাবাইম মাছের পোনা যাবতীয় সকল কিছুই কিন্তু আপনি চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে মাত্র 3 টাকা পিসে এ সকল তারাবাইম মাছের পোনাটা আপনি সংগ্রহ করতে পারবেন। অনেকে আছে যারা গুচি বাইম বা শাল বাইমটা সংগ্রহ করতে চায়, তারাও কিন্তু চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তা প্রত্যেকটা মাছ ক্রেতা বা মাছ চাষিরই জানা উচিত আসলে কেমন ধরনের জলাশয় বা কেমন ধরনের পুকুরে কোন কোন ধরনের মাছের পোনাটা দেওয়া উচিত বা চাষ করা উচিত। এর পাশাপাশি বর্তমান সময় আলোচিত যে 100% থাইল্যান্ডি মনোসেক্স তেলাপিয়া মাছ, সেটাও কিন্তু চাইলে আপনি সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, থাইল্যান্ডি মনোসেক্স তেলাপিয়া মাছটা মূলত আজকে ডেলিভারি করা হচ্ছে, তাই সেটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আবার অনেকে আছে যারা মোটামুটি একেবারে পুকুরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য লাল রঙের যে কার্ফু মাছটা, এই যে দেখেন, এই লাল কার্ফুটাও সংগ্রহ করতে চায়, একেবারে 100% লাল কার্ফুই হবে, তারাও কিন্তু চাইলেই সংগ্রহ করতে পারেন। আজকে মূলত এই মাছগুলো ডেলিভারি করা হচ্ছে, তাই সরাসরি সেটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আবার অনেকে আছে যারা বড় সাইজের যে পোনাগুলো, অর্থাৎ জলাশয়ে ছোট ধানি পোনা না দিয়ে মোটামুটি বড় সাইজের পোনাটা সংগ্রহ করতে চায় বা চাষ করতে চায়, তারাও চাইলেই কিন্তু এই যে দেখেন বড় সাইজের পোনাটাও ডেলিভারি করা হয় এখান থেকে। আর সমস্ত প্রকার পোনাই মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশে ডেলিভারি করা হচ্ছে। সুতরাং আপনি যদি একজন মাছ চাষি হয়ে থাকেন বা মাছ চাষের পরিকল্পনা করে থাকেন, আর দেরি না করে এখনই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।